কোন সাপ ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে পারে? Option A African black mamba, option B দুধরাজ, অপশান সি কালনাগিনী, অপশান ডি ইনল্যান্ড তাইপেন। সঠিক উত্তর আফ্রিকান ব্ল্যাক মাম্বা। কত সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল? অপশান এ 1942, অপশান বি 1933, অপশান C 1948, option D 1962 সালে। সঠিক উত্তর 1933 সালে। 1933 সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A ইউবেরি melon, option B strawberry, option C kiwi, option D dragon. সঠিক উত্তর ইউবেরি মেলন। পৃথিবীর সবচেয়ে দামি ফল ইউবেরি মেলন। কোন প্রাণী চোখ বন্ধ করে দেখতে পারে? অপশান এ প্রজাপতি, অপশান বি মাকড়সা, অপশান সি হরিণ, অপশান ডি টিকটিকি। সঠিক উত্তর হলো টিকটিকি। টিকটিকির চোখ বন্ধ থাকলেও দেখতে পায়। 100 বছর না হলে কোন গাছে ফল হয় না? অপশান এ মেহগনি গাছ, অপশান বি জলপাই গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি তেঁতুল গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। বাঁশ গাছ 100 বছর না হলে ফল হয় না।